সবাই জানেন আমার সম্পর্কে, নারী অত্যন্ত সবই জানেন। বিজ্ঞাপনও বোধ হয় আমি 100-200 বিজ্ঞাপন করেছি, সুতরাং আমার কাছে নতুন কিছু না। তারপরেও নতুন।
আরো সমৃদ্ধির পথে নিয়ে যাবার জন্যে, তেমনি আপনাদেরও অনেক বড় ভূমিকা আছে আমি মনে করি। আপনাদের একটা ছবি বা একটা লাইন যোগ করলেই সেই আমাদের কাজের যেমন উৎসাহ হয়, আমরা উৎসাহ পাই, তেমনি এই পণ্যটিরও সুদূর প্রসারী একটা প্রতিফলন আমরা দেখতে পাই। আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করছি এবং আমাকে কিছু বলতে বলার জন্য সবার কাছে
আসলে আপনারা জানেন যে আমি এই ছোঁয়া ফিশ বা ছোঁয়া ফ্রোজেন ফিশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছি এখন। আর মূলত হচ্ছে আমাদের এই চারজনই হচ্ছেন এই প্রোডাক্টের মডেল। ইনশাআল্লাহ আমরা ভালো কিছু করব। আমরা এখন শখের কাছে কিছু বক্তব্য শোনার জন্য অনুরোধ করব।
আবার এদিকে আনতে হবে।
টেবিলটা একটু আগাই দেন। হ্যাঁ হ্যাঁ।
অথবা আরেকটা কাজ করতে পারে।
একটা প্রজেক্ট হবে।
শখ আপু, যেহেতু এই বিষয়টা, আপনি কি আবারও নতুন করে ছবিতে করছেন কিনা বলেন?
এটা আসলে একটু সিক্রেট। আমি একটা কাজ করেছি অলরেডি, যেটা আমি ডিসক্লোজ করতে চাচ্ছি না। আর নতুন করে কোনো ছবিতে কাজ করছি কিনা সেটা আসলে আমার পছন্দ মতো যদি কোনো গল্প পেয়ে যাই, কোনো ভালো ডিরেক্টর, কোনো ডিফারেন্ট টাইপের ক্যারেক্টার নিয়ে যদি আমাকে সিলেক্ট করে বা
এমডি সাহেবকে ডাকো।
আচ্ছা, চেয়ার বসাবে?
আমার কাছে আসে, আমি ডেফিনেটলি।
যেহেতু মাঝখানে আপনি কিন্তু আমরা পাইনি মিডিয়াতে, এখন দেখছি আপনি বিভিন্ন
পার্সোনাল লাইফেও একটু টাইম দেওয়া দরকার। আমি ব্রেকটা নিয়েছিলাম আমার পার্সোনাল রিজনে। তো এখন যেহেতু আবার কাজ করছি, ডেফিনেটলি অনেক কাজ করছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, সামনেও ইনশাআল্লাহ।
আচ্ছা আপু, আপনার পাশে ডিরেক্টর সাহেব বসে আছেন, ওনার বিজ্ঞাপনে অভিনয় করলেন, ওনার ছবিতে কেন অভিনয় করলেন না যদি সাইমন ভাই ডাকে?
না, অভিনয় করবো না এমন তো কোনো কথা হয়নি।
না না, মানে সাইমন ভাই সেজন্য কিনা অফার দিয়েছে?
আমাদের মধ্যে একটা আলোচনা চলতেছে,
আমাদের কোনো আলোচনা।
কাজ করার জন্য। আমাদের বেশ কয়েকটা, আপনারা জানেনই যে আমার একটা টিম কাজ করতেছে ফিল্ডে, সাইমন তারিক টিম, এবং এই টিমে অলরেডি 3টা ছবি সেন্সর হয়ে গেছে, আর একটা রানিং শুটিং চলতেছে। আমরা ফিউচারে আরো যে ছবিগুলি বানাবো, এখানকার যে আর্টিস্টরা আছেন তা সবারই মনে খোদা থাকে সিনেমা করা, এবং ওনাদের প্রত্যেকজনের সাথেই আমার একটা ভালো কেমিস্ট্রি আছে, এবং ইনশাল্লাহ আমার সাথে শখ সামনে একটা ছবিতে কাজ করবে, এতটুকু বলতে পারি। হচ্ছেন আমাদের এমডি সাহেব, আমরা ওনাকে আসছে এই জন্য আমরা নিয়ে আসলাম ওনাকে। এখন আমরা এখানেই শেষ করবো, তার আগে খালি আমাদের এমডি সাহেব বক্তব্য দিবে আমাদের ছোঁয়া ফিশ সম্পর্কে।
হ্যাঁ বলেন।
যা বলার।
আসলে আমরা
দেশের বাইরে যখন যাই তখন প্রোডাক্ট
আমরা এই ভিডিও ফেসবুকে দেয় না, ফেসবুকে দিলে
করাবেন।
এখন টু শর্ট লও, এই দুইজনেরটা লও, এই সাইডে ফাঁকা
ওকে, সবাইকে আবারও শুভ সন্ধ্যা জানিয়ে আমাদের সমাপ্তি, কারণ আমাদের এখন শুটিংয়ে ফিরতে হবে।
এডিট করো ফেসবুক।